হ্যালো ফ্রেন্ডস, welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের সালকিয়ায় এখানে শ্যাম মন্দিরে অনুষ্ঠান হয় প্রায় প্রত্যেক রবিবারই, এই মার্চ মাস দোল পর্যন্ত আর কি। এরকমভাবে সবাই যাবে, হোলি খেলবে প্রত্যেক রবিবারই। তোমরা এরকম দেখতে পাবে, কত সুন্দর লাগছে না? এমন অনেকেই আছেন যারা এখানের সালকিয়া শ্যাম মন্দির থেকে রাজস্থানের শ্যাম মন্দির অবধি হেঁটে যান, বা রাজস্থান থেকে এখানে আমাদের সালকিয়া শ্যাম মন্দির পর্যন্ত হেঁটে আসে। তো আমরা এগিয়ে চললাম। আজকে আমরা আবার একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। শিবাঙ্গীর পরীক্ষাটা শেষ হয়েছে, তো এখন আমরা এলাকাগুলো একটু ঘুরে ঘুরে নিচ্ছি। ঘুরতে বেরোনোর সময় এই দেখো, এখন আমরা চলে এসেছি একটা পার্কে। এখানে শিবাঙ্গী একটু খেলাধুলা করবে। অ্যাকচুয়ালি ফ্রেন্ডলি হয়ে গেছে ব্যাপারটা, মানে এদের জেনারেশনটা, মানে এই ছোট্টদের জেনারেশনটা করোনাটা একেবারে নষ্ট করে দিয়েছে। কারণ করোনাতে ওরা প্রায় 2 বছর ঘরেই ছিল, আর এরকম খেলাধুলো, ঘরের বাইরে যাওয়া হয়নি। তো ওদের ছোটোবেলাটা পুরো নষ্টই হয়ে গেছে বলতে গেলে। আর যেই করোনাটা কাটলো আর পড়াশোনা এমনভাবে শুরু হয়ে গেল একেবারে গতিতে, যে ওদের সেই টাইমটা আর পেয়ে ওঠেনি। তাই এইটুকুটুকু খেলাধুলাতে ওরা কত খুশি। আমার যেন মনে হয় খেলাধুলাই হয়নি, ওদের লাইফ থেকে খেলাধুলাটা হারিয়ে গেছিলো এই 2 বছর ঘরে বন্দি থেকে। করোনাটা একেবারে শেষ করে দিল ওদের ছোটোবেলাটা। যাই হোক, পার্কের পরে আমরা
আজকে কোথায়?
আমরা আজকে জেটি ঘাটে এসেছি।
কেরম লাগছে?
আমার খুব মজা হচ্ছে।
আর বাবার ঘুম পাচ্ছে। ওই দেখ।
বাবার ঘুম পাচ্ছে, কিন্তু আমার তো মজা হচ্ছে।
দেখতে পাচ্ছ খেলাধুলা করে একেবারে ক্লান্ত হয়ে গেছে শিবাঙ্গী। এটা Belur এর জেটিঘাট, এখন তো পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে দেখছি। আমরা এখানে কলেজ লাইফ থেকে আসছি, আমি আর শিবাঙ্গীর বাবা বা অনেক ফ্রেন্ডরা আসতাম। তো আমরা লালবাবা কলেজের স্টুডেন্ট ছিলাম, তখন একরকম ছিল, আর এখন তো আসলাম দেখছি একেবারেই চেঞ্জ হয়ে গেছে। মাঝে মেয়েকে নিয়ে এসেছি কয়েকবার, তো তখনও এতটা চেঞ্জ হয়নি, এখন অনেকটাই সুন্দর করে দিয়েছে। কিন্তু চলে যাওয়ার সময় তোমাদের সামনেটা দেখাবো। যখন কলেজ লাইফে আমরা আসতাম তো এখান দিয়ে যেতাম, গিয়ে ওখানে পা ঝুলিয়ে বসে থাকতাম বা জেটি ঘাটেই বসে থাকা যেত। এখন এখানে যাওয়া যায় না। আর এখন যাই হোক, মানে সুন্দর সব কিছুই হয়েছে। আমরা যেমন ছিলাম কলেজ লাইফে বা তার আগে ছোটোবেলায় একদমই দক্ষিণেশ্বর Belur Math এ একেবারে গঙ্গার সামনে বসে থাকতে পারতাম। এখনকার জেনারেশনের সেই মজাটা আর পাবে না। মানে গঙ্গা দক্ষিণেশ্বরে গিয়ে কী হতো, গঙ্গায় পা ঝুলিয়ে গঙ্গার জল পায়ে লাগতো, সেরমভাবেও বসে থাকতে পারতাম। এখন আমরা অনেকটাই গঙ্গা থেকে দূরে থাকতে হয়, মানে গঙ্গার সেই মজাটা আর পাওয়া যায় না, গঙ্গার হাওয়াটাই জাস্ট পাওয়া যায়।
তো চলো তোমাদেরকে
এখন চারিদিকটা একটু ঘুরে দেখিয়ে দিই যে কতটা সুন্দর হয়ে গেছে। যারা অনেক দিন আগে আসতে বা এখন আসো না, যারা জানো না, তারা দেখে নাও, দেখো কতটা সুন্দর হয়ে গেছে।
বাবা।
এই জেটিঘাট ধরে তোমরা দক্ষিণেশ্বর থেকে Belur Math এও আসতে পারো বা Belur Math থেকে দক্ষিণেশ্বরেও যেতে পারো। এই রাস্তা দিয়ে তোমাদের Belur Math এ যেতে হবে। তো আমরা আজকে Belur Math এ যাব না, তো না গেলেও তোমাদের এখানে দেখো কত সুন্দর সুন্দর, এই যে জেটিঘাটটা দেখছো, কত সুন্দর মার্কেট বসেছে, আর আশেপাশে কি বসেছে সবটাই দেখাচ্ছি। দেখো মার্কেটটাকে দেখো কত সুন্দর জিনিস পাওয়া যায়, আর এখানে খাবার জিনিসও ভালো পাওয়া যায়। বাদাম ভাজা তো রয়েইছে, তাছাড়া ভেলপুরি, পাপড়ি চাট আর সিঙ্গারা। চাটনি দিয়ে সিঙ্গারাটা এখানে খুব ভালো হয়। ভেলপুরি, পাপড়ি চাট, পাপড়ি চাট তো Belur Math এ অসাধারণই, কী বলবে। দেখো জিনিসগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর। এই যে সব ভেলপুরি, পাপড়ি চাট, অনেকগুলো দোকান বন্ধ হয়ে গেছে, রাত হয়েছে। এই যে আমরা এখন সিঙ্গারা খাবো। এখানে সিঙ্গারার দোকান, এখানে চাটনি দিয়ে সিঙ্গারাটা খুব ভালো পাওয়া যায়।
দাও
সিঙ্গারা পার পিস 10 টাকা।
চাটনিটা কতটা মিষ্টি।
তারপর আমার মা একটু আমিরটি খেয়ে নিচ্ছে।
এইখানটা
আমাদের এখন চলছে পাপড়ি চাট খাওয়ার পর্ব। যে পাপড়ি চাট হচ্ছে 50 টাকা। Belur Math এ পাপড়ি চাট তো খুবই বিখ্যাত, খুব ভালো লাগে। তো তোমরা আসলে অবশ্যই খাবে। দেখো কত সুন্দর দেখতে। বন্ধুরা, তোমাদের যদি আজকে আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমাকে ফলো করো, আর আমার YouTube channel Shibangi family subscribe করে ভিডিওগুলো দেখো।
সেলফি ক্যামেরাটা তোমার কেমন আসছে জানো?
আজকে বাই।